হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখতে পাচ্ছ ছোলার ডাল আর মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা আগে। এবার এইটা দিয়ে আজকে বানাবো আমি মুসুরির ডালের ধোকা। তোমরা খেয়েছো কি না জানি না, কিন্তু আমি যেভাবে বানাবো সেইভাবে দেখে তোমরা যদি এই ধোকাটা বানাও না, একবার কেন বারবার খেতে ইচ্ছা করবে। এবার মিক্সির জারের ভিতর দিয়ে দিলাম আদা কুচি, আর দিলাম একটা আলু, তারপরে দিলাম টমেটো, শুকনো লঙ্কা দিয়ে এবার লাস্টে দিলাম একটা ডিম ভেঙে। তারপরে দিলাম আমি এক চামচ মতো নুন। নুন দিয়ে তারপরে সামান্য একটু জলের ছিটা দিয়ে একদম পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট কিন্তু হয়ে গেছে, আমি একটা বাটির ভিতরে ঢেলে নিয়েছি। আর এইবার এর ভিতরে আমি একটু সামান্য হিং দিয়ে দেব, আর দেবো একটু হলুদ দিয়ে আবার হাত দিয়ে বা তোমরা চাইলে হাতার সাহায্যে ভালো করে মেখে নেবে। এবার কড়াইতে সামান্য একটু তেল দেবে, দেওয়ার পরে ওই ব্যাটারটাকে ঢেলে দেবে। ঢেলে দিয়ে তারপরে হাত দিয়ে একদম পাতিয়ে দেবে। দিয়ে এবার প্রায় আধা ঘন্টা মতো গ্যাসটা সিম করে একদম ঢাকা দিয়ে ভাপে হতে দেবে। এবার তারপরে এক পিঠ যখন হয়ে যাবে উল্টে দেবে। দেখো আমি উল্টে দিয়েছি, আবারও পনেরো মিনিট আমি এইভাবে রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। তোমরা চাইলে আবারও একটু ফ্রাই করে নিতে পারো, না চাইলে নাও নিতে পারো, এইভাবেই তোমরা নিতে পারো। দেখো পুরটা দেখে নাও, এইভাবে পিস করে করবে। আর আলু ভেজে রেখেছিলাম, সেই কড়াইতে তেল ছিল, আমি আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে একদম, আগের দিন আমি হচ্ছে নিরামিষ দেখিয়েছি, আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে একদম ধোকার ডালনা করে তোমাদের দেখালাম। আর দেখো মশলাটা কিন্তু এইদিকে কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে কোনো তেজপাতা, জিরে ফোড়ন দিইনি, কিছুই ফোড়ন দিইনি। এবার দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দেব হলুদ আর নুন দিয়ে আবারও খানিকটা বেশ মটরশুঁটি দিয়ে দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। একটু শীতকাল তো, তাই জন্য একটু মটরশুঁটি দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ দিলাম নুন দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো। আর মশলার থেকে কিন্তু তেলটা ছেড়ে গেছে। এইবার আমি কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে গরম জল ঢেলে দেবো। আর ধোকায় জানো তো জলটা টেনে নেয়। আর এইদিকে আমি একটা কড়াইতেই কিন্তু এইটা তৈরি করছি, আর একটা কড়াইতে একটু চ মানে ছড়ানো টাইপের কড়াইতে আমি ধোকাগুলো সব সাজিয়ে রেখেছি, কেন এই কড়াইতে দিলে বেশি হয়ে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দেখো এইদিকে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। আর আমি এই ধোকার পরে ওই ঝোলটাকে দিয়ে দেবো, দিয়ে আবারও দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নিলেই রেডি গরম গরম ধোকা।